আসসালামু আলাইকুম দর্শক, কাগজপত্র ঠিক থাকার পরেও গত একত্রিশে মে এর ভেতরে যেসব শ্রমিক Malaysia যেতে পারেননি তারা আবারও দেশটিতে যাওয়ার সুযোগ পাবেন। বাংলাদেশ সফরকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এমনটি জানিয়েছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর asif Nazrul বলেছেন, বাদ পড়া আঠারো হাজার বাংলাদেশিকে মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দেবে Malaysia. এর মানে এই নয় যে নতুন কর্মী। এই আঠারো হাজার মানে নতুন চাকরি না। সতেরো হাজারেরও কিছু বেশি কর্মী যাদের সব কাগজপত্র ঠিক থাকার পরও যেতে পারেননি তাদের সুযোগ দেওয়া হবে। শনিবার প্রবাসী কল্যাণ ভবনে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সুরক্ষা ও কল্যাণ বিষয়ে ওয়েজ আর্নার কল্যাণ বোর্ড এবং মালয়েশিয়ার পারকেসোর মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। asif Nazrul বলেন, আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলেছিলাম এ বিষয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রতিশ্রুতি দিয়েছেন এই আঠারো হাজার বাংলাদেশিকে মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ দেয়া হবে। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রতিশ্রুতি মানেই কিন্তু নিশ্চিত না। আমরা মালয়েশিয়ায় আমাদের হাইকমিশন এবং আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে এই প্রতিশ্রুতি কার্যকর করতে যত দ্রুত সম্ভব প্রচেষ্টা চালাব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক হামিদুর রহমান প্রমুখ। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক।